বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা বান্দার তওবার কারণে সেই ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যাহার উট জঙ্গলে হারায়া যায়, তারপরে সে ফিরিয়ে পায়। সেই উটের পিঠে খাদ্য পানীয় সংরক্ষিত থাকার কারণে সেই উটের পিঠে খাদ্য পানীয় সংরক্ষিত থাকার কারণে সেই ব্যক্তি উট খুঁজিয়া না পাইয়া কোন গাছের ছায়ায় শুয়ে পড়ে, মৃত্যুর অপেক্ষা করতেছিল। এরপরে হঠাৎ করিয়া উট পাওয়ার পর আনন্দে অধীর হইয়া ওঠে। আনন্দের আতিশয্যে সে ভুল করিয়া বলিয়া ফেলে, হে আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার রব, আমি তোমার প্রতিপালক। কইতেছিল আমি তোমার বান্দা, তুমি আমার প্রতিপালক। কিন্তু এই পরিমাণ খুশি হয়েছে যেটা উল্টা হয়ে গেছে। এই কারণে কোনো গুনাহ হবে না, এটা তো অনিচ্ছাকৃত বলে ফেলছে, নিয়ত তো ঠিক আছে। এবং আমাদেরও হয় অনেক সময় নিয়ত করতেছেন জোহরের নামাজ পড়বেন, দিলে ঠিকই আছে, মুখে দেখা গেল আসর কইতে আছে, তো এতে কোনো অসুবিধা নেই। দিলে যখন ঠিক আছে তো মুখেরটার জন্য কোনো অসুবিধা হবে না। তো তওবার হাদিস পড়া হলো, আমরা এটাকে কাজে লাগাই। তো ওই ব্যক্তি কত খুশি হয়েছে। একটা মানুষ পথ ভোলা, আল্লাহ আর একদিক চলে গেছে আল্লাহকে ছেড়ে, সে যখন আল্লাহ রাস্তায় ফিরে আসে, ওই ব্যক্তির চেয়ে যে মৃত্যুর অপেক্ষা করতেছিল ওই ব্যক্তির চেয়ে আল্লাহ কি হন, বেশি খুশি হন। তা আমাদের তো গোনা খাতা আছেই, আল্লাহ মাফ করার জন্য ব্যবস্থাও রাখছেন। আল্লাহর ভয়ে যখন বান্দা চোখের পানি ছেড়ে দেয়, তো চোখের পানির ভিতরে এমন পাওয়ার আল্লাহ রাখছেন যে দোজখের আগুনকে নিভাই দিতে পারে। এত কঠিন আগুন, দুনিয়ার আগুন থেকে হ্যাঁ উনসত্তর গুণ আরো কঠিন। তো সেই কঠিন আগুনকে নিবানোর ব্যবস্থা আল্লাহ আপনার আমার কাছে দিয়ে রাখছেন। আমরা এটা ব্যবহার করলে হয়। নিজের গুনার কথা এক গুনাহ বারবার বলার দরকার নেই, যেটা একবার ভালো করে তওবা করা হয়ে গেছে ওটা একিন রাখতে হবে আল্লাহ করে দিচ্ছেন। যে গুনার উপরে একবার ভালো করে তওবা করা হয়েছে কান্নাকাটি করে, ওটা সম্পর্কে একিন রাখতে হবে যে আল্লাহ মাফ করে দিচ্ছেন। অন্য যদি কোনো গুনাহ হয়ে থাকে এটাকে স্মরণ করে কান্দি আমরা, এই চোখের পানি জাহান্নামের আগুনকে নিভাই দেবে ইনশাআল্লাহ। সারির সময় শেষ হয়ে গেছে, এখনো আজান হয় নাই। এই অবস্থায় কেউ মসজিদে ঢুকে দুখুল মসজিদ পড়তে পারবে কিনা, এটা ক্যালেন্ডার দেখেই বলতে হবে। টাইম যদি শেষ হয়ে থাকে তাহলে তো নফল নামাজের টাইমও শেষ হয়ে গেছে। সাহারির টাইম যখন শেষ তখন তাহাজ্জুদ বা যে কোনো নফল নামাজের টাইমও কি শেষ, তখন পড়া যাবে না। সাহারির শেষ টাইম যেটা, নফল নামাজেরও শেষ টাইম ওইটা। তোকে আমাদের রহমানিয়া মাদ্রাসার ক্যালেন্ডারে সাহারির শেষ টাইমটা লেখা হয় না, সতর্কতার জন্য ওর পাঁচ মিনিট আগে সারি খাওয়া বন্ধ করতে বলা হয়, তাহাজ্জুদ বা কোনো নফল এটা বন্ধ করতে বলা হয়। তাহাজ্জুদ ও সারি খাওয়া বন্ধ করবে, এটা সতর্কতামূলক, কেন ঘড়িটা এত কারেক্ট রাখা যায় না, কারেক্ট রাখা যায় না। দ্বিতীয়ত ক্যালেন্ডারের সময়টা হিসাব করে বের করা হয়, তা তো এক মিনিট দুই মিনিট এদিক ওদিক হইতে পারে, আর ঘড়ি এদিক ওদিক হইতে পারে। এজন্য এতটুকু সতর্কতা দরকার।
যদি নামাজ পড়ে ফেলে,
হুম
কেউ বসলে কারণে পড়ে ফেলে, এটা কি গুনাহ হবে বা নামাজ বাতিল হবে?
যদি সবের সাথে হয়ে যায় থাকে তাহলে তো গুনাহ হবে।
গুনাহ হবে।
যদি বাস্তবে ওই সময় সবের সাথে হয়ে যায় থাকে তো দুখুলুল মসজিদ পড়ার জন্য গুনাহ হবে,
করে ছেড়ে দেবো,
ছেড়ে দিতে হবে।
করতে হবে।
না, যখন নাকি আপনি হারাম টাইমে শুরু করছেন তো পরে ওটা মনে করে ছেড়ে দিলেন তো পড়া লাগবে না। হুন্ডি ব্যবসা কি হালাল অথবা হারাম? শরিয়াতে তো এটা হালাল, কিন্তু যেহেতু সরকারি আইনে নিষেধ এবং কারোর বিরুদ্ধে এই অভিযোগ আসলে তার শাস্তি হয়, মান ইজ্জত চলে যায়, তখন সে আর দিনের কাজ করতে পারে না। এজন্য অনেক কিছু শরিয়াতে জায়েজ থাকলেও দুনিয়ার আইনে নিষেধ থাকার কারণে সেটাকে নিষেধ করা হয়। ইজ্জত রক্ষা করা জরুরি, কারণ যদি ইজ্জত চলে যায় তো সে আর দিনের কাজ করতে পারে না। সে দাওয়াত দিলে মানুষরা হাসে, আপনি দাওয়াত দিতে আর কাম পান নাই। এজন্য জায়েজ থাকলেও এটা করতে নিষেধ করা হবে। প্লট করার জন্য টাকা জমা দিলে ওই টাকার উপরে যাকাত দিতে হবে কিনা? তা এটা তো খরচ হয়ে গেল। যে টাকাটা খরচ করে ফেললেন, প্লট কেনা হোক যে কোনো কারণে হোক, খরচ হয়ে গেল, এটার আর কি নেই, যাকাত নেই। সুন্নত নামাজে প্রথম রাকাতে কুরাইশ, দ্বিতীয় রাকাতে ইখলাস, তৃতীয় রাকাতে ফালাক, চতুর্থ রাকাতে নাস পড়লে কোনো অসুবিধা হবে কিনা? কোনো অসুবিধা নেই। নফলে এতটা জরুরি না। তাছাড়া নফলে প্রতি দুই দুই রাকাতে তরতিব দরকার। যদিও চার রাকাত একসাথে নিয়ত করছে, তো সে এরকম করতে পারে, প্রথম দুই রাকাতে ফালাক আর নাস পড়লো, পরের দুই রাকাতে আলাম তারা লিলাফে পড়ল। নফলে সুন্নতে প্রত্যেক দুই দুই রাকাত আলাদা নামাজ।
আমার অনেক উমরি কাজা নামাজ আছে, এখন বিতরের কাজা নামাজ পড়ার সময় তৃতীয় রাকাতে দোয়া কুনুত পড়ার আগে কি তকবির দিয়ে হাত উঠাবো? যদি মানুষের মধ্যে কাজা করেন, মানুষের মধ্যে তো শুধু মুখে তাকবির দিবেন, হাত তুলবেন না। আর একা একা বিতরের উমরে কাজা পড়েন, যেখানে লোকজন নেই, তাহলে হাত তুলবেন। মরহুম পিতামাতার উমরি কাজা ছেলে মেয়ে আদায় করতে পারে কিনা? পারে না। মরহুম পিতামাতার হ্যাঁ উমরি কাজা নামাজ, উমরি কাজা রোজা, এগুলো ছেলে পেলে আদায় করতে পারে না। নামাজ পড়ার মাধ্যমে পারে না, বা রোজা রাখার মাধ্যমে পারে না, তো ফিদিয়ার মাধ্যমে পারে। আর্থিক ফিদিয়ার মাধ্যমে কি করতে পারে? মরহুম পিতার নামাজ বা রোজার ফিদিয়া দিতে পারে। নামাজ পড়ে দিলে, রোজা রেখে দিলে হবে না। যে হাফেজ তারাবির বিনিময় নেয় তার পিছনে তারাবি পড়লে নেকি পাবো কিনা? না পাওয়ার আশঙ্কাই বেশি। এই জন্য কিতাবে লিখছে, ওরকম হাফেজের পিছনে না পড়ে সূরা তারাবি পড়বে, ওটা সব বেশি। যে সকল লোকদেরকে ইসলামের কোন হুকুম হাকামের কথা বললে তাদের জ্ঞান ও বুদ্ধি দিয়ে ওই হুকুমের ব্যাপারে তর্ক শুরু করে দেয়, তাদের ইমানের অবস্থা কি? আল্লাহর হুকুমের বিরুদ্ধে কোনো যুক্তি খাড়া করলে ইমান থাকে না। আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি কেউ যুক্তি খাড়া করে যে আল্লাহর হুকুমটা ঠিক না, কেন এই যুক্তি, তার ইমান নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহর হুকুম আপনার আমার যুক্তি তর্কের ঊর্ধ্বে। যুক্তি তর্কের কোনো বাপমা নেই, যুক্তি তর্কের কোনো বাপমা নেই। যে চুরি করে তারা চুরির পক্ষে কি আছে? যুক্তি আছে। তো চুরি যায় যাবে? এক চোরকে ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো, তুই চুরি করে কেন? এই তোমার নামে কেস হয়ে গেছে। বলো স্যার যদি আপনি শোনেন তো বলতে পারি। তো বলো, বলো দেশের উন্নতির জন্য।
বলে তোমার চুরির দ্বারা দেশের কি উন্নতি হবে? অনেক উন্নতি হয়েছে। বলো কি এটা ব্যাখ্যা দাও। বললো আগে কাঠের বাক্সে টাকা রাখতো, কাঠের বাক্সে, এখন বড় বড় লোহার সিন্দুক বানাইছে, তা লোহার অনেক সিন্দুক বিক্রি হয়েছে, বাড়ির চারিপাশটায় গ্রিল লাগাইছে, অনেক গ্রিল বিক্রি হয়েছে, দেশের উন্নতি। তারপর যখন ঠেকাইতে পারে নাই তো টাকা ব্যাংকে রাখতো। তো আমাদের কারণে অনেক ব্যাংক খোলা হয়েছে, টাকা বাড়িতে না রেখে ব্যাংকে রাখে। ব্যাংক খোলার কারণে কত লোক অফিসার হয়ে গেছে, সব আমাদের ওসিলায়। তারপরে যে আদালত খোলা হয়েছে, আপনাকে ম্যাজিস্ট্রেট বানানো হয়েছে, এটা আমাদের ওসিলায়। যদি আমরা চোর না থাকতাম তো আদালত খুলতো না, আপনাকেও কেউ ম্যাজিস্ট্রেট দিত না, আপনার চাকরিটাও আমাদের ওসিলায়। দেখেন আমাদের ওসিলায় দেশের কত উন্নতি হয়েছে। খারাপ যুক্তি? এই জন্য যুক্তি দিয়ে আল্লাহর হুকুমের সাথে মোকাবেলা করা যাবে না। প্রত্যেকটা অন্যায়কারীরও যুক্তি আছে, যুক্তি বেহুদা জিনিস। যুক্তি দিয়ে মোকাবেলা করছিল ইবলিস। সর্বপ্রথম আল্লাহর হুকুমের বিরুদ্ধে যুক্তি দিয়ে কে মোকাবেলা করছিল? ইবলিস। বাবা আদমকে সিজদা করলো না, যুক্তি খাড়া করলো। কাজে আল্লাহ আমাদেরকে এই ইবলিসের অনুসারী হওয়া থেকে হেফাজত করেন। কেউ যদি কাউকে ইফতারের দাওয়াত দেয়, কিন্তু সেখানে গেলে যদি গুনাহ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই দাওয়াত কবুল করা জায়েজ হবে কিনা? না। গুনাহ করে কারো মন রক্ষা করা যাবে না, কারো দাওয়াত রক্ষা করা যাবে না। নিজেকে গুনাহ থেকে সেভ করে অন্য কিছু। কেউ নারাজ হলে কিচ্ছু করার নেই। আমরা আল্লাহকে রাজি রেখে অন্যকে রাজি করতে চেষ্টা করব। আল্লাহকে নারাজ করে কাউকে রাজি করতে চেষ্টা করব না। দেখি ইন্স্যুরেন্স, এ জমাকৃত টাকার উপরে টাকা দিতে হবে কিনা? হ্যাঁ, তা তো দিতে হবে, তো টাকার মালিক তো আপনি। ডিপিএস এটা কোনটা? চাকরি শেষে দেয় যেটা, মাসে মাসে জমা করে, তো সেটা না প্রভিডেন্ট ফান্ড ব্যাংকে জমা করে। ও কি বলে এটা, কয়েক কয়েক বছরের জন্য, ওর মধ্যে আর উঠাইতে পারে না। ফিক্সড ডিপোজিট, ঠিক, ফিক্সড ডিপোজিট এই টাইপের দিয়ে তারপরে কবে তুলবে? তুলতে পারে। এটা প্রশ্ন হলো কেন? তো সে নিজে জমা করতেছে, ওটা তো লাভ তো না, সুদ আসে আর কি। হ্যাঁ সুদ আসবে, তো ওই সুদ খাওয়া যাবে না, কারণ জাকাত তো আসবেই। প্রভিডেন্ট ফান্ড যদি আপনি পেয়ে যান তখন ওর উপরে জাকাত আসবে, এর আগ পর্যন্ত ওর উপরে জাকাত হজ কোনো কিছু আসবে না। যারা এখনো চাকরিরত আছেন তাকে তো এখন প্রভিডেন্ট ফান্ড দিবে না, চাকরি শেষ হলে দিবে। তো ওই টাকা আপনি হাতে বুঝিয়া পাওয়ার আগ পর্যন্ত ওটা আবার কোনো কিছু আসবে না। তাহলে ব্যাংকের টাকা ব্যাংকে যারা জমা করছেন যে কোনো ভাবে, ওইটা আর প্রভিডেন্ট ফান্ড এক কথা না। প্রভিডেন্ট ফান্ড তো জাকাত আসতেছে না, ব্যাংকে আপনি নিজে নিজে জমা করছেন ওটা তো জাকাত আসবে। কেউ যদি মাগরিবের জামাতের দ্বিতীয় রাকাত পায় এবং ইমাম সাহেবকে সূরা লাহাব পড়তে শুনে, তাহলে যখন তিনি প্রথম রাকাত আদায় করবে তার কি সূরা লাহাবের আগে আগের কোন সূরা পড়তে হবে? এই সূরাতে জরুরি না, আগেও পড়তে পারে পরেও পড়তে পারে, এখানে ওইটা জরুরি না। ইমামের কেরাত ভিন্ন, আপনার কেরাত ভিন্ন। আমার আম্মা অসুস্থ, হাসপাতালে ভর্তি, আল্লাহ শেফা দান করুক। আম্মাকে সাথে হাসপাতালে সময় দেওয়ার কারণে জামাতে তারাবি পড়তে পারি না, তারপরে পড়ি, এতে আল্লাহর হক নষ্ট হচ্ছে কিনা? না, মা হাসপাতালে দেখাশোনার অন্য লোক নেই, এখানে আল্লাহর হুকুম এটাই, তো মায়ের সেবা করো, তারাবি একা পড়ে নাও, এটা আল্লাহর হুকুম। কাজেই মায়ের আল্লাহর হুকুম নষ্ট হইতেছে না, আল্লাহর হক নষ্ট হইতেছে না।
পুরুষের পাথর ব্যবহার করা জায়েজ আছে কিনা আংটি হিসেবে? আগে জানতে হবে যে আংটি ব্যবহার করা জায়েজ আছে কিনা। শুধুমাত্র রূপা এবং সেটা চার আনার ভিতরে, চার আনার ভিতরে, সর্বোচ্চ চার আনা এই আংটি ব্যবহার করতে পারে পুরুষরা, অন্য কোন ধাতব ব্যবহার করতে পারবে না। তো এর মধ্যে পাথর পাথর থাকলেও কোনো গুনাহ নেই। তবে পাথরের ব্যাপারে যে একিন করা হয় যে এই পাথরে এই গুণাগুণ, এটা ফিরোজা পাথর, এটা অমুক পাথর, এটা একদম শিরক। কোন পাথরের কোনো গুণাগুণ নেই। বিশ্বাস করলে গুনাহ হবে, ঈমান ক্ষতিগ্রস্ত হবে। কোন পাথরের কোনো গুণাগুণ নেই। এগুলো সম্পর্কে যে হাদিস বলা হয় সব জাল, বানোয়াট। নিয়মিত কয় আয়াত কোরআন শরীফ হতে তেলাওয়াত করা প্রয়োজন? অন্তত যাদের আল্লাহ সুযোগ দান করছেন এক পারা তেলাওয়াত করা দরকার। এই জন্য কোরআন শরীফকে তিরিশ ভাগে ভাগ করা হয়েছে। আর যে বেশি ব্যস্ত, বেশি পেরেশান, তার জন্য তো এক রুকুর কম না হওয়া চাই। এক রুকু অর্থাৎ এক পৃষ্ঠা মনে করেন, এর কম হওয়া না চাই। তো টার্গেট রাখার দরকার এক পারার। এই ক্ষেত্রে কি নির্দিষ্ট সূরা বা আয়াত সমূহ পড়লে হক আদায় হবে? যে নাকি পড়তে পারে না, পাঁচটা সূরাই জানে, তার জন্য মাসলায় দেশে ওইগুলোই দৌড়াইতে থাকবে। কিন্তু যে তেলাওয়াত করতে পারে সে সবসময় নির্দিষ্ট কিছু সূরা পড়লো এটা হবে না। সে তিরিশ দিনে হোক বা যে কয়দিনে হোক খতম পড়বে সে। ইসলামে বালেগ হয় কখন? পুরুষরা বারো বছর বয়সের পরে যখনই স্বপ্নদোষ হয় তো বালেগ হয়ে যায়। বারো বছরের পরে স্বপ্নদোষ যাকে বলে, আরবিতে বলে এহতেলাম, তখন সে বালেগ হয়ে গেল। ইসলামের সমস্ত হুকুম আকাম তার উপরে চলে আসে।
আর মেয়েরা নয় বছরের পরে যখনই তার মাসিক দেখা দিবে তখন সে বালেগা হয়ে যাবে, ইসলামের সমস্ত হুকুম আকাম তারপরে চলে আসবে। কোন মেয়ে নয় বছরের আগে বালেগা হইতে পারবে না, আর ছেলেরা বারো বছর আগে বালেগ হয় না। এই হল নিয়ম। কিন্তু যদি কোনো আলামত না পাওয়া যায়, তা মেয়ের বয়স তেরো চোদ্দ বছর হয়ে গেছে, কোনো মাসিক আসতেছে না, তা ছেলের বয়স তেরো চোদ্দ বছর হয়ে গেছে, স্বপ্ন দোষের কোনো খবর নেই, তখন আরবি পনেরো বছর হয়ে গেলে আর ওইসব আলামত দরকার নেই। আরবি তার মানে ইংরেজি সাড়ে চোদ্দ বছর, আরবি পনেরো বছরে ইংরেজি কি হয়? ইংরেজি বছর বড়, আরবি বছর ছোট। এই জন্য ইংরেজি সাড়ে চোদ্দ বছর হয়ে গেলে আর কোন আলামত দরকার নেই। এই হলো মাসলা।
শহীদের আগে পরে মারা গেছে, তিনি আগে গেছে শহীদের আগে।
তো ওইভাবে তো বুঝবো না আমি, লিখে তো দেওয়ার দরকার ছিল। হ্যাঁ
এক সাহাবী শহীদ হয়েছে, আরেক সাহাবী এক বছর পরে মারা গেছে, সে রমজান পাইছে।
হ্যাঁ হুম
আল্লাহ রসুল বলছে, তোমরা কি দেখো নাই যে সে এক বছর রমজান পাইছে?
হ্যাঁ তো হাদিস, আপত্তি কি, ইসকাল কি? বোঝানোর দরকার নাই, বললে হাদিস। সব কথা আমাদের জ্ঞানে ধরবে না। যেরকম আপনাকে যদি বলা হয় যে এখান থেকে এক মাইল পরে কি আছে দেখো, আপনার চোখ দেখবে না অপারগতা জাহির করবে? হ্যাঁ, বাইতুল মুকাররম কি আলোচনা হইতেছে আপনার বলতে এটা খেয়াল করে শোনো, কেমন শুনবে বাইতুল মুকাররমের আলোচনা? তো সমস্ত অঙ্গের ক্ষমতা সীমিত। কোন জ্ঞান, ব্রেন, এটা একটা অঙ্গ, এর ক্ষমতাও কি সীমিত। এখানে সব কথা এখানে আসে না, তাহলে সবটা আপনি বুঝতে চেষ্টা করবেন না। আল্লাহর সব কথার হেকমত আমাদের জ্ঞানে ধরবে না। কোরআনে বলা হয়েছে তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, কালিল মানে অতি সামান্য। তো অতি সামান্য জ্ঞান দিয়ে আপনি সব বুঝে ফেলবেন, সম্ভব?
এই জন্য সূরা বাকারা শুরুতে বলে দেওয়া হয়েছে ইউমিনুনা বিল গায়ব, তুমি দেখবা না জান্নাত জাহান্নাম কিছুই দেখবা না, কবর আযাব কিছুই দেখবা না, তোমাকে বিশ্বাস করতে হবে। না দেখে কি করতে হবে? না দেখে না বুঝে বিশ্বাস করতে হবে, এটা নাম ঈমান। বুঝার পরে যদি বিশ্বাস করেন ওটা না ঈমান না। প্রত্যেক লোক মৃত্যুর আগে জান্নাতও দেখে জাহান্নামও দেখে, মৃত্যুর আগে, তারপর মরে, তখন তো বিশ্বাস করে। তো ওই বিশ্বাস দিয়ে সে কি মমিন হবে? দেখে বিশ্বাস করলে মমিন হয় না, না দেখে না বুঝে বিশ্বাস করার নাম ঈমান। বুঝে আসার পরে মানলেন, আপনি শরীয়ত মানেন নাই, আপনার জ্ঞানকে মানছেন। বুঝে আসার পর আপনি মানলেন, তার আগে আর মানলেন না। তো দাড়ি কেন রাখতে হবে বুঝান, তো বুঝানো হলো, তারপরে মানছে। তো দাড়ি কাটলে এই এই ক্ষতি, তখন মানলে এটা শরীয়ত মানা হবে না, যুক্তি মানা হলো, শরীয়ত যুক্তির উপরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. يا غفار يا رحمن يا رحيم يا ستار يا كريم يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام। মেহরবানি করে আমাদের সকলকে মাফ করে দাও। এ আল্লাহ, এ রমজানে মাফ না পাইলে এ আল্লাহ তোমার হাবিবের বদদোয়া আমাদের জন্য রয়ে গেছে। এ আল্লাহ, এই বদদোয়া থেকে সব মুসলমান ভাইকে হেফাজত করো। আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের সমস্ত মুরব্বিয়ানে কেরাম, বিবি বাচ্চা, আল্লাহ রেশতাদার, আল্লাহ সকলকে হেফাজত করো। আল্লাহ দয়া করে মাফ করে দাও। আল্লাহ তুমি তো মাফ করাকে পছন্দ করো। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া। আল্লাহ তুমি তো এই দোয়ার মধ্যে শিখাই দিয়েছো তুমি মাফ করাকে পছন্দ করো। তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও।
হে আল্লাহ, সহিভাবে রোজা তারাবি পালন করার তৌফিক দান করো। হে আল্লাহ, যে উদ্দেশ্যে তুমি রমজান দিয়েছো এই উদ্দেশ্য আমাদেরকে অনুধাবন করার তৌফিক দান করো। হে আল্লাহ, শয়তানের গোলামি থেকে আমাদেরকে মুক্তি দান করো। হে আল্লাহ, তোমার ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে আমরা যেন অশ্রু বিসর্জন দিতে পারি, আল্লাহ তোমার দরবারে কাঁদতে পারি, আমাদের সেরকম চক্ষু দান করো, সেরকম চক্ষু দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। মুসাফার সময় আমার মাদ্রাসার একটা করে ক্যালেন্ডার আপনাদেরকে দেওয়া হবে, আপনারা তো কষ্ট করে কাতার বানায় আসেন। মুসাফার সাথে সাথে।